আমার বহুবু মমমতাজাজ কোথায় পালাইছে আমার তাজা যে কোথায় পালাইছে উল্টো পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট করেছে আমার তাজা যে কোথায় পালাইছে কোথায় রইলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা কতক্ষণ কোথায় রলেন কাদের কথা কামরুল ইসলাম হাসганда শত্রুদের ওই রক্ত নিয়া ফুলখেলেছে আমার বহুবু মমমতাজের কোথায় পালাইছে কোথায় সাহেব প্রধানমন্ত্রী তোমার কথা কি যে বলি ও দলের মানসিক ফেলে রেখে দিল্লি পালাইছে আদে ডলার মানসিক পেলে রেখে দিল্লি পালাইছে আমার বউবু মমতা আজাদ কোথায় পালাইছে ইল্লা কোন ঠিক গিনা এখন কোথায় একটা গাবি গরু বাচ্চা দিলে খোলবুচে খাইয়ে দিলে বাসু যদি তো নরো সরো করে ও খাবার ভাগ দিতে বাসুরের কাছে যা বাবা ভয় নাই আমি তোর কাছে আছি আর এমন মানুষ এক মা মা বললি তোদের মামুর বাড়ি বসে স্থলে বসে এখনো বলে মা আসবে মা আসবে না মা আরো আসতেছে নাকি মা আসবে না মা কানা হবে

কারণে আজকে আমার এই জন্মভূমি দেশ ত্যাগ করে মামুর বাড়ি থাকা লাগে কথা কেউ ভক্ত বলতেছি নাকি এদিনে মাসে মধ্যে ও হংকার দিবে তোমরা যে কান লড়াবে আবার বাইরে গাইতেন করবে ছাত্ররা ছাত্ররা মাঠে রয়েছে বাথাম নিয়ে রইছে কি ভাবছে নড়াচড়া করতেছে আবার লাশ সুপরামর্শ দিচ্ছি বাবা সুপরামর্শ দিচ্ছি

পলাশে বলেছে দাড়ি কেটে বলেছে কথা বল বাংলাদেশের মধ্যে বিএনপি আর জামাতের উপরে সেরকম নির্যাতন করছে তার সাথে বেশি নির্যাতন করছে বাংলাদেশের আলেমার উপরে আচ্ছা আপনারা দেখছেন এত নির্যাতন করার পরেও আচ্ছা আপনারা বলেন ইমানের হালতে বলবেন যে কোন আলে মোলামা দাড়ি কেটে পড়েছে দেশ ত্যাগ করছে দেশেই ছিল আর তোমরাই বলবে খেলা হবে খেলার লেগে কেবল রেডি হয়েছে খেলা শুরুই তো করে না কে আর খেলা শুরু করবে নির্বাচিত সরকার কে কত ক কত ক খেলা শুরুই করে নাই যে খেলাকে শুরু হয়েছে নাকি এ লাভ পাও কতটা না ও বাবা সে বলেছে সে দাড়ি কেটে বলেছে আছে না ওদের নামাজ পড়ার ওদের দাড়ি রাখা এটা মানুষকে দেখানোর জন্য দাঁড়িয়ে রাখে আল্লাহ রাসুলকে খুশি করবার জন্য দাঁড়িয়ে রাখে নাই তাই যদি হয়তো অত সুন্দর দাঁড়িয়ে কাটতে পারতো না অতক্ষণ যাদের দাঁড়িয়ে আছে এই বাচ্চা নিয়ে না ওই ওই বাচ্চার না দশ উনি উনি সিস্টেম আইছে যে ছোট একটা বাচ্চা কলিয়ে দেবো ওই বাচ্চা কোরআন মাফিলে জানায় ঘুম আসবে আর নাই চা থেকে ও শুনবে ও চিন্তা করবে যে এতক্ষণ থাকা দেবে না ওই বাচ্চাটা চিমটি মারে ওই বাচ্চা কেন করা ভাই ভাই আপনি যাচ্ছেন কে ভাই আমার বাচ্চা কাঁদতেছে আসলে বাচ্চা কাঁদে নাই শোনেন আমি একটা অবাস্তব কথা বলি না কোরআন হাদিস বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলি কথা কি বুঝতেছেন আমার তাহলে ওদের দাড়ি আর ওদের নামাজ ও দাঁড়িয়ে ইহুদিনের রাহে কথা কন আরে ও নামাজ ইহুদিনের পরে দিনা হয়তো এত মানুষের উপরে এত নির্যাতন করলে আলে উমার উপরে একটা লোক দাড়িয়ে গিয়ে বলল না আর তোমরা দাড়ি কেটে বাদচ্ছো তাহলে বোঝা গেল তোমাদের দাড়ি দাড়ি না আল্লাহকে খুশি করার জন্য রসূলের সম্মতিতে সেটা দাড়ি রাখা নাই এই দাড়ি রে সব বাংলাদেশের কোটি মানুষকে বোকা বানানোর পোতা অবলম্বনী স্ত্রী করে দিয়ে দাও হয়tangলে আসো না হয় না আসো এতangle নাСТИ কি হবে এই বিল্লাল দাদুর ওয়াশ করে গেছি আর আসি নি তো বিল্লাল দাদুর রিং না দিলে নিতে মন আমি জানি আজকে আমার জীবনের শেষ ওয়াশ এই আলি সালেন্ড আলি সেকেন্ড তবে আজকে তখন আসছি সময় যখন পাইছি আজকে আমি ইস্তিরি করি কি কিভাবে খারাপ লাগতেছে নাকি তেল টেল আমি করি না কোরআন হাদিস নিয়ে কারণ কি আমতের মজা জানে আল্লাহ তোমার ধরবে আমার বাইরে এদিকটা কথা মুসলমান বাইরে নিয়তেরা ভালো করে লক্ষ্য করে শুনুন আমলে নিয়তে শুনতে হবে তাহলে আল্লাহ কোরআন কারিমের মধ্যে হাফেজ কারি মাওলানা আছে আসির থেকে বিড়ি আসে দেখো কোরআনের মধ্যে বললো আকি মুসালা নামাজ কায়েম করো অত উজাকা জাকাত আদায় করো নামাজের কথা একটু কলম যদি থাকে বাদাম লেখে নেন না হয় বাদাম মোবাইলে আপনার একটু টেপ করে এরপরে কোরআনের সাথে আপনারা এবার রিসার্চ গবেষণা করে দেখবেন আমার কথা আর কোরআনের মধ্যে কথা বলি ঠিক আছে কিনে নামাজের কথা আল্লাহ আসির থেকে বিড়ি আশি টাকা বললেন যাকাতের কথা আল্লাহ 30 জায়গা বললেন আর আলাই কিতবে আলাইকুমুসিয়ানোরন্দান মাসাসতেরদারা কয় একটা জায়গা বললেন আর কান্নার কথা আল্লাহ বলেছেন ফালিয়া জাহাকু কালিলা ওয়ালিয়াকু কাশিরা আল্লাহ বলে কাঁndo বেশি বেশি করে কাঁndo কম কম করে হাসো কাঁদলে হিসাব হয় কাঁদলে গোনা ভয় কাঁদলে মন রাজি হয় আর হাসলে পর হাতের বেদি ভালো করে দেয় কি সুবহানাল্লাহ তো জোর ক

রক্ত নেয় না হয় রক্ত দেয় না হয় মারো না হয় মারো তাহলে আপনার অন্যায় প্রতিবাদের কথা আপনার ইসলাম প্রতিষ্ঠিত করবার কথা আপনার ডাইরেক্ট ইনডাইরেক্ট কোরআনের মধ্যে দিন প্রতিষ্ঠিত করবার কথা ডাইরেক্ট ইনডাইরেক্ট নয় শত তিন জায়গা আল্লাহ বলেছে তাহলে ডাইরেক্ট ইনডাইরেক্ট যদি রাষ্ট্রের কথা যদি আল্লাহ নয় শত তিন জায়গা বলে থাকে তাহলে আমরা বলবো না কে হ্যাঁ নামাজের কথা বললো কয় জায়গা বিরিয়াশি জায়গা জাকাতের কথা তিরিশ জায়গা রোজার কথা আর কান্নার কথা যদি একটা ভুল প্রমাণ করতে পারেন আসেন আসেন আমার কাছে রাজনীতি আমরা করবো না তোরা করবি দেশটা খায়া জাহান নামে দ্বার নিয়ে গেছি ষোলো বছরে দেশটাকে জাহান ধ্বংস করিয়া খায়া একবারে মুসিয়া শেষ করে ভালাইছে আর আট বছরে ডাক্তারি নিউজ তার সাইতে বেশি করছি

কথা ঠিক আছে না তারা সেটা তিনি আমাদের দেশে একটা নিয়ম স্বরূপ রহমত স্বরূপ আল্লাহ পাঠাইছে ডাক্তার আমাদের একটা রহমত একটা নিয়ম তিনি বলেছে আমাকে মানুষ সুখর খুশখর বলে আসলে আমি খাই খাইলে আমি গ্রামীণ ব্যাংকে চাকরি করতাম আল্লাহ মাফ করে দিবে তারপরে তেনার বয়স হলে ছিয়াশি বছর বয়স আমি ওনাকে অনুরোধ করি আমার মনে হয় এই ভিডিও তেনার কাছে যেন পৌঁছে যায় অনুরোধ করি যে আপনার এত বড় বয়স হয়ে গেছে আমি জানি আমার বিশ্বাস দেশের জন্য কাজ করবেন মানুষের কল্যাণের কাজ করবেন তবে আপনি মুখে যদি দাড়ি দেখতেন আমরা আরও সন্তুষ্ট হইতেন কথা বল ডাক্তার ইন্নুক যদি আর এক বছর থাকে তাহলে এই দেশ এই রকম থাকবে না এই দেশ অনেক দূরে চলে যাবে একটা সুখবর একটা গুড নিউজ পাইলাম যে আপনার বিশ্বের মধ্যে বাংলাদেশে এমন একটা ওষুধ ফ্যাক্টারি করতেছেন উনি সেটা হচ্ছে হলো আংলা রাসুলের পরই টাকা আর ওষুধ মানুষের জীবন বাঁচানোর জন্য কথা বোঝে না অথচ পেট খারাপ বলি যদি ট্যাবলেট না খায় ও ডায়রি করা দিবি সে কথার উত্তর দিতেছেন কথাগুলি কত বড় কথা সেই কথা আপনারা মগদের মধ্যে নিচ্ছেন না আমার কথা কি বুঝতেছেন আপনার দুইশ পঞ্চাশ প্রকারের ওষুধ তৈরি করবে উন্নত মানের আর স্বল্প দামে বিক্রি করা হবে তাহলে এত বড় কাজটা একটা ঝুঁকি দিচ্ছি মাথা বাড়িতে জোরে পড়ে তার যায় উনি দেশটাকে সামনের দিকে আগা নিয়ে যায় তারপরে পরিবর্তন আপনার তার ইলেকশন হওয়ার পরে যেই সরকার আসবে সেই সরকার যেন সেই ধারাবাহিক এই দেশটা যেন সামনের দিকে আগে নিয়ে যাবে